ফ্যান হিটার ঘর গরম করার জন্য কাজে লাগে, হাওয়া হয় প্লাস গরম হাওয়া বেরোয় এর থেকে।
হুম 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 বিগ সাইজের মধ্যে রয়েছে।
এটার প্রাইসটা হচ্ছে 900 রুপিস। হ্যাঁ, ইনফ্রারেড কুকার আপনার সব ধরনের বাসনেই কাজ করবে, একটা ফ্রি।
হুম
এগুলো হচ্ছে গ্লাস লাইন গিজার, এটা আছে 6 লিটার, এটা আছে 10 লিটার, আমাদের 15 লিটারও আছে, নিচে 3 লিটার আছে।
5 স্টার সব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 2400 টাকা। ইমার্শন রড, জল গরম করতে খুব ইউজফুল হয়। রডটা আছে, এটা হচ্ছে পিওর কপারের রড, 360 টাকা করে বিক্রি করি। এটার ওয়ারেন্টি 2 ইয়ার্স।
প্রোডাকশন চলছে এখানে।
আচ্ছা, সব প্রোডাকশন চলছে এগুলো,
হ্যাঁ, সব প্রোডাকশন চলছে, সব প্রোডাকশন হচ্ছে, প্যাকেট টু প্যাকেট পুরো স্টক রয়েছে, লাইন বাই লাইন পুরো গোডাউন আপনার ভর্তি পাবেন আপনি।
সব প্যাকেট টু প্যাকেট এগুলো। এটা একটা গোডাউন রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম
আর একটা গোডাউন দেখুন।
বাহ,
ফুললি জ্যাকেট করা আছে ফাইবার বডি দিয়ে, 355 রুপিস পর, ওয়ারেন্টি 2 ইয়ার্সের জন্য। ইলেকট্রিক কেটেল 1.5, এটার দাম আছে হচ্ছে 520 রুপিস।
কত লিটার রয়েছে এটা?
এটা হচ্ছে 18 ইঞ্চি ফ্যান, এটাকে আমরা হাই ভেলোসিটি ফ্যান বলি। এটার কারেন্ট কনজামশনটা খুব কম, 60 ওয়াটে রান করে। ফারাটা ফ্যান আছে, পিওর কপারের কয়েল দিয়ে তৈরি, ওয়ারেন্টি 2 ইয়ার্স, 825 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে যেখানে খুশি।
অল ওভার ইন্ডিয়াতেই থাকবে আর কি।
হ্যাঁ, ইলেকট্রিক চিমনি, টি শেপ মডেল বলি এটা। একদিক দিয়ে আরেক দিকে আমরা হাতটাকে নিয়ে আসি, মোশন সেন্সার, তাহলে এটা স্টার্ট হয়ে যাবে।
মোশন সেন্সার। হুম হুম
আবার অপোজিট থেকে আরেক দিকে গেলে পরে এটা বন্ধ, অফ হয়ে যাবে।
হুম অফ হয়ে যাবে।
স্টার্টিং হচ্ছে 12,500 টাকা, with warranty, with aluminium pipe, service 4টে service থাকবে। নমস্কার, আমার নাম হচ্ছে জয়ন্ত ভদ্র রায়।
হুম
আমি KETVIN কোম্পানির একজন ম্যানেজার হিসাবে আমি বলছি। আমাদের এই কোম্পানিটা হচ্ছে 2008 সালে এস্টাবলিশ হয়।
আচ্ছা।
তারপর থেকে আমরা আজকে 2025, এই 17 বছর ধরে আমরা মার্কেটে কাজ করছি।
হুম হুম আচ্ছা, 17 ইয়ার্স হয়ে গেছে এই ফিল্ডে। তো এখানে মেনলি কিরম টাইপের জিনিসের উপর ডিল করা হয়ে থাকে?
আমি বলি আর কি, আমাদের এই কোম্পানিটা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক পার্টি আমাদের প্রেজেন্স আছে।
হুম হুম
সে আপনি নর্থ বেঙ্গল থেকে শুরু করে আপনার সাউথ বেঙ্গল, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সব জায়গায় আমাদের প্রেজেন্স আছে।
হুম
বাট অতটাই স্ট্রংলি প্রেজেন্ট নেই, বাট সব জায়গায় আমাদের আছে।
হুম আচ্ছা, সব থেকে স্ট্রংলি কোন জায়গাতে আছে, মানে বেশি মানে চলে?
সামলে আমাদের যে বর্ধমানে সব থেকে, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে আমরা স্ট্রংলি আমাদের প্রেজেন্ট আছে, এবং সেখানে আমরা অনেক মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডের থেকেও আমরা বেশি কোয়ান্টিটিতে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই বলবে যে এখন তো আপনার উইন্টার সিজন চালু হয়ে গেছে, তো এই সময় ফ্যান নিয়ে কি হবে?
এই সময় কি হয়, ফ্যানে মার্কেটের মেটাল ভ্যালুটা একটু কম থাকে, আর যেহেতু এখন অফ সিজন বলে একটা অফ সিজন ডিসকাউন্টও থাকে।
হুম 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 হুম
আর এই সময় যারা ধরুন ফ্যানের উপর বড় কাজ করে, যারা ধরুন বছরে সে 10,000 12,000 পিস ফ্যানের কাজ করে, যেসব ডিস্ট্রিবিউটার ডিলাররা, তারা এই সময় মেটেরিয়ালটা মোটামুটি 5,000 থেকে 6,000 মেটেরিয়াল তুলে নেয়।
হুম হুম আচ্ছা।
আমাদেরও এর মধ্যে অনেক বুকিং হয়েছে, অ্যারাউন্ড ধরুন 40,000 আশেপাশে আমাদের মেটেরিয়াল বুকিং হয়েছে এবছর আফটার দিওয়ালি।
হুম হুম আচ্ছা, মানে এটাই হচ্ছে একদম ঠিকঠাক টাইম আপনার মতে?
তো এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা গ্র্যাজুয়ালি বাড়বে।
হুম হুম হুম
এটা আমরা বিফোর যখন আমাদের ডিসেম্বর ক্লোজ হবে তার মধ্যে আশা করা যায় এটা 60 থেকে 70,000 ক্রস করে যাবে।
আরও বেড়ে যাবে আর কি।
হ্যাঁ, বুকিংটা বেড়ে যাবে।
তো এখানে ফ্যান বাদে আর কি কি রাখেন আপনারা এই ব্র্যান্ডে?
এখানে ফ্যান বাদে আমরা ধরুন এই উইন্টার সিজনের জন্য আপনারা পেয়ে যাবেন room heater, immersion rod, induction cooker, infrared, electric kettle, iron, casserole, এগুলো আপনার উইন্টার সিজনের জন্য আপনারা পেয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা, এছাড়াও তো মিক্সার আছে, তো মিক্সার গ্রাইন্ডার আছে।
হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডার আছে। মিক্সার গ্রাইন্ডারের অনেক ক্যাটাগরি আছে।
আচ্ছা।
ধরুন 750 ওয়াট, 600 ওয়াট, 550 ওয়াট, 800 ওয়াট, এই অল ভ্যারাইটি আমাদের কাছে আছে।
হুম হুম। হ্যাঁ, চিমনি আরও সব পাওয়া যাবে।
চিমনি আরও সব পাওয়া যাবে।
আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক। আমরা দেখে নেবো একের পর এক যে মোটামুটি কী কী এখানে পাওয়া যায় না পাওয়া যায়, এবং কিসে কিসে কী কোয়ালিটি থাকে এবং অফার কী আছে সঙ্গে।
হুম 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 দেখাচ্ছি এই একটা ফ্যান, এটা হচ্ছে 18 ইঞ্চি ফ্যান, এটাকে আমরা হাই ভেলোসিটি ফ্যান বলি।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে লেটেস্ট প্রযুক্তির ফ্যান।
হুম।
এটার কারেন্ট কনজামশনটা খুব কম।
আচ্ছা, খুবই কমের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 60 ওয়াটে রান করে।
হুম হুম।
আর এটা হচ্ছে রিভলভিং আছে।
আচ্ছা, ফুল রিভলভিং সিস্টেম রয়েছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে হাই ভেলোসিটি ফ্যান বলে।
আচ্ছা।
এটা মার্কেটে সব বড় কোম্পানির লিডিং ব্র্যান্ড যারা আছে তাদের সকলেরই এই ফ্যান ব্র্যান্ডটা আছে।
হুম হুম। আচ্ছা।
তাদের দামটা অনেক অনেক হাই, অনেক অনেক হাই।
আচ্ছা।
এরা অ্যামাজন ফ্লিপকার্টে মোটামুটি 5000 প্লাসে বিক্রি করে।
হুম হুম।
তো সেখানে আমরা এখানে আমরা যারা আমাদের B2B segment আছে, যারা ডিস্ট্রিবিউটার আছে, তাদেরকে এটা আমরা 2900 টাকায় প্রোভাইড করি।
হুম হুম। তা নেই এত কমে?
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইস।
আচ্ছা, ভালো প্রফিট রাখা যাবে আর কি।
এটা পিওর কপারের তৈরি।
হুম হুম। আচ্ছা, আর এগুলো কি ফ্যান রয়েছে?
এগুলোকে আমরা বলি ফারাটা ফ্যান। এটাই মার্কেটে মানে খুব বেশি পরিমাণে সেল হয়।
হুম হুম। হুম হুম।
ঠিক আছে।
আচ্ছা।
এইখানে যে দুটো ফারাটা ফ্যান আছে,
হুম হুম।
একটা আছে পিওর কপারের কয়েল দিয়ে তৈরি, আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি।
হুম হুম।
কিন্তু দুটোরই আপনার ওয়ারেন্টি 2 ইয়ার্স।
2 ইয়ার্সে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এয়ার ডেলিভারি, কিন্তু অ্যালুমিনিয়ামের এয়ার ডেলিভারি একটু হালকা বেশি আছে এবং এর দামটাও অনেক কম আছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমরা এখন যদি কেউ বাল্কে নেয় মেটেরিয়ালটা, তাকে আমরা 2200 টাকা করে দিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, বাল্কে নিলে পরে আর কি।
বাল্কে নিলে মিনিমাম 200 পিস নিলে পরে আমরা তাকে 2200 টাকা করে দিয়ে দিচ্ছি।
2200 টাকা পসিবল। আর সব কিন্তু B2B rate বলা হচ্ছে, যেহেতু এটা এখান থেকেই B2B করা হয়, মেন এখান থেকেই সব কিছু যায় আর কি, সব B2B রেটই আমরা বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট, এরপর?
এটা হচ্ছে ছোট একটা ফ্যান, এটা 9 ইঞ্চি ফ্যান, এটা মুভমেন্ট হবে না, জাস্ট উইদাউট মুভমেন্টে চলবে।
হুম হুম। মুভমেন্ট হবে না, উইদাউট মুভমেন্টে। হুম হুম।
এটা আমরা মানে B2B প্ল্যাটফর্মে এটাকে আমরা বিক্রি করছি 825-এ, 825 টাকাতে।
825 টাকাতে। হুম হুম। এগুলো হাওয়া কেমন হবে?
খুব সুন্দর হাওয়া।
হাওয়ার জন্য তো আসতে হবে, ভিডিওতে তো পসিবল না হাওয়া খাওয়ানোটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ফ্যান। হ্যাঁ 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 হ্যাঁ, এটা যে কোনো বড় কোম্পানির ফ্যানে এটা হচ্ছে আপনার রিভলভিং আছে, এটা হচ্ছে রিভলভিংয়ের সুইচ।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, এগুলো কপারের থাকবে না অ্যালুমিনিয়াম থাকবে এগুলো?
এগুলো হচ্ছে হাইব্রিড, অল আর হাইব্রিড।
আচ্ছা।
ঠিক আছে, এগুলোকে বলা হাইব্রিড বলা হয়।
হুম হুম।
এবং এয়ার ডেলিভারি প্রচুর আছে এবং এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি।
হুম হুম। 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
সেম গোস টু এটা। এটা মার্কেটে হ্যাঁ একটা বড় লিডিং কোম্পানির আছে, তাদের প্রাইস অনেক হাই।
হুম হুম। হুম হুম হুম
আমরা এটা মার্কেটে দিচ্ছি হচ্ছে অনলি 1200-এ।
হুম 1200। আচ্ছা, আপনি যে দামগুলো বলছেন এর সঙ্গে জিএসটি অ্যাড হবে না সব অ্যাড অন করা আছে?
ইনক্লুডিং সব জিএসটি।
সব দাম নিয়ে বলা আছে, এরপরে কোনো ঝামেলা নেই যে আসার পর আবার জিএসটি অ্যাড হবে, আরও দাম বাড়বে, শুধু কোয়ান্টিটি লাগবে।
হুম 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 না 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 না, কোয়ান্টিটি লাগবে।
হুম হুম
এটা হচ্ছে শুধুমাত্র ডিস্ট্রিবিউটারদের জন্য, ঠিক আছে।
হুম নেক্সট। হুম হুম
নেক্সট আছে এই একটা ফ্যান আছে, এটা 12 ইঞ্চি ফ্যান আছে, 12 ইঞ্চি।
12 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, এরও যথেষ্ট এয়ার ডেলিভারি ভালো আছে এবং খুব শক্ত, মানে শক্ত মানে বডি।
হুম হুম শক্তপোক্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দিচ্ছি হচ্ছে 875 রুপিসে।
হুম হুম 870, এটাও হাইব্রিড আছে, হাইব্রিড মডেল আছে।
এটাও হাইব্রিড মোটর। হুম হুম হুম।
নেক্সট, এরপর।
নেক্সট এই সেম গেস্ট 12 ইঞ্চিতে আরেকটা ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এটাও খুব সুন্দর মডেল, এটারও এয়ার ডেলিভারি ভালো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কোনো কিছু ওয়ারেন্টি কি থাকবে? এগুলো 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে, ম্যাক্সিমাম 2 ইয়ার্স, তাই তো?
এটা 1 ইয়ার ওয়ারেন্টি। হুম হুম। এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো নন রিভলভিং সেগুলো 1 ইয়ার্স, আর যেগুলো রিভলভিং, এটা যেমন রিভলভিং আছে, এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি।
যেগুলো বড়গুলো যে ছিল। হুম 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 2 ইয়ার্স।
এটা আপনার আমাদের চ্যালেঞ্জ আছে, আমাদের ভারতবর্ষের মার্কেটে আমাদের এই ফ্যানটার 12 ইঞ্চি সেগমেন্টে সব থেকে হাওয়া বেশি।
হুম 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 সব থেকে হাওয়া বেশি, হাওয়া একবার খেয়ে দেখতে হবে না তো।
হ্যাঁ, যে কেউ হ্যাঁ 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 হ্যাঁ, যে কেউ নিয়ে এটা মানে চ্যালেঞ্জ করে বেচতে পারে।
হুম হুম হুম
12 ইঞ্চি সেগমেন্টে যত কোম্পানি আছে আমাদের ভারতবর্ষের বুকে, সব থেকে আমাদের এই ফ্যানটার হাওয়া বেশি হবে।
হুম হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা আছে হচ্ছে 16 ইঞ্চি সেগমেন্টের একটা ফ্যান, এটা যেটাকে টেবিল ফ্যান বলা হয়, নর্মালি মার্কেটে বিক্রি হয়, ঠিক আছে।
হুম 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 16 ইঞ্চি। হুম revolving.
16 inch revolving, with revolving, table fan মানেই রিভলভিং, ঠিক আছে।
hmm hmm হুম হুম আচ্ছা, এগুলোর প্রাইস মোটামুটি কী থাকবে?
কোনটা? এটা হচ্ছে 1650 টাকা।
1650-র মধ্যে এত বড় ফ্যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম মোটামুটি কোয়ান্টিটি কত পিস কিনতে হবে?
ওই ধরুন 100 200, ঠিক আছে।
এরকম টাইপের কিনতে হবে আর কি।
হ্যাঁ, 100-এ নিলে পরে মেটেরিয়াল দিয়ে দেবো, বাট ডেলিভারি আমাদের থাকবে না।
হুম হুম হুম
200 নিলে আমরা ডেলিভারিটাও আমরা দেবো।
ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, বেঙ্গলে না what ever, all over ইন্ডিয়াতেই থাকবে আর কি।
বেঙ্গল what ever, কোনো যেখানে খুশি। হ্যাঁ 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 হ্যাঁ, বিহারে আমাদের মাল যায়, উড়িষ্যাতে মাল যায়, হ্যাঁ, আসামে মাল যায়, ঠিক আছে, ঝাড়খণ্ডে মাল যায়, ঠিক আছে।
হ্যাঁ, বিহারে তো মাল যায় বলছেন, বিহার, উড়িষ্যা, সব জায়গাতেই এখন। হুম হুম মানে কোনো জায়গাতেই বাকি নেই আর কি আর। হুম হুম আচ্ছা, আর আপনাদের সাপোর্টটা কীভাবে দেন আপনারা?
আমাদের টোল ফ্রি নাম্বার আছে, টোল ফ্রি নাম্বারে ফোন করলে পরে কাস্টমার প্লেসে আমাদের টেকনিশিয়ান পৌঁছে যাবে।
হুম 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 আচ্ছা।
আমরা সেখানে আমাদের টেকনিশিয়ান, সব এক্সপার্ট টেকনিশিয়ান আছে, তারা কাস্টমারের বাড়িতে মেটেরিয়ালটা রেডি করে দিয়ে চলে আসবে।
হুম তাই নাকি?
হ্যাঁ, আর যদি কোনো ডিস্ট্রিবিউটারের কাছে যদি মেটেরিয়াল খারাপ বেরোয় প্যাকিং ওপেন করার সময়, তো সেখানে আমরা পিস টু পিস চেঞ্জ দিই, replacement, piece to piece replacement.
আচ্ছা। হুম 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 চেঞ্জ করা যায়। আচ্ছা।
সেখানে কোনো আমরা সার্ভিস ফার্ভিস কিছু করি না, পিস টু পিস রিপ্লেসমেন্ট।
হুম আচ্ছা।
দেখবো হচ্ছে এটা হচ্ছে আমাদের সিলিং ফ্যান সেগমেন্ট।
হুম
এটা হচ্ছে আমরা 48 ইঞ্চি ব্লেড।
হুম হুম
এখানে আমরা 15 mm এর স্টেটার ইউজ করি এবং এখানে আমরা 310 গ্রাম কপার ইউজ করি এই ফ্যানটাতে।
হুম হুম আচ্ছা।
এই ফ্যানটা আপনার এয়ার ডেলিভারি আছে 415, 450 এয়ার ডেলিভারি আছে।
হুম হুম 415। হুম হুম আচ্ছা, এটার প্রাইস কী থাকবে?
এটার প্রাইস হচ্ছে আপনার 1275, 1275 পার্ট কোয়ান্টিটিতে।
আচ্ছা, 1275, বাট কোয়ান্টিটিতে সব কিন্তু আমরা B2B quantity price বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে 36 ইঞ্চি ফ্যান।
নেক্সট।
এই ফ্যানটা, আমাদের ফ্যানটা আমরা প্রুফ করে দেখাতে পারি, মার্কেটে যত ভালো কোম্পানির 36 ইঞ্চি সেগমেন্টের ফ্যান আছে, আমাদের ফ্যান তাদের মধ্যে টপ হবে হাওয়াতে।
হাই স্পিডের। হুম হুম আচ্ছা, হাওয়াতে। হুম
এয়ার ডেলিভারি একদম 100% টপ লেভেলে থাকবে।
আচ্ছা, কী দাম আছে এটার?
এটাও আমরা আছি 1275। হ্যাঁ হ্যাঁ, 2 years.
1275-এর মধ্যে। এগুলোতে ওয়ারেন্টি কদিনের থাকবে? 2 ইয়ার্সের থাকবে।
They are all copper material.
All R copper.
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দামের মধ্যে কপার পাওয়া যাচ্ছে। হুম
এটা হচ্ছে আমাদের একটা ডেকোরেটিভ সেগমেন্টের ফ্যান,
আচ্ছা। হুম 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 হুম
ঠিক আছে। এই ফ্যানটার নাম হচ্ছে আমরা গ্ল্যামার বলে বিক্রি করি, ঠিক আছে।
হুম হ্যাঁ, পুরো ডিজাইনার আছে আর কি একদম।
এটা হ্যাঁ হ্যাঁ, ফুল ডিজাইনার ফ্যান।
হুম হুম
এটা হচ্ছে আমরা 1800 টাকায় বিক্রি করি।
1800 টাকার মধ্যে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, ফুল ডিজাইনার আছে, 1800 টাকা।
র্যাপিং খুললে বুঝতে পারবেন, পুরো কিন্তু ফুল ডিজাইনারের মধ্যে রয়েছে। হুম হুম 1800 টাকার মধ্যে।
আর এটা হচ্ছে ল্যান্সার।
নেক্সট। ল্যান্সার। হুম হুম এটা কত ইঞ্চি রয়েছে?
এটাও একটা ডিজাইনার ফ্যান। ঠিক, এটা সেম গোষ্ঠীটা অনেক মাল বড় কোম্পানির আছে, তারা বিক্রি করে 3300 টাকা করে, আমরা এটাও 1800 টাকায় বিক্রি করি B2B সেগমেন্টে।
হুম হুম আচ্ছা, 1800-এর মধ্যে বিক্রি করে।
হুম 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 হ্যাঁ, 2 ইয়ার্স ওয়ারেন্টি।
সঙ্গে 2 ইয়ার্সের তো ওয়ারেন্টি থাকবেই। হুম
এটা হচ্ছে 3 ইয়ার্স ওয়ারেন্টি।
হুম হুম
এটা হচ্ছে আমাদের ভেলোসিটি, আপনার BLDC fan, ঠিক আছে।
আচ্ছা।
এই রিমোট কন্ট্রোল আছে, এটা আমরা 3 ইয়ার্স ওয়ারেন্টি দিই।
হুম হুম আচ্ছা, আর সব কিন্তু আমরা, হ্যাঁ,
এর এয়ার ডেলিভারি কিন্তু আছে 235, 235 air delivery আছে, Remote control.
235 remote control fully.
এই BLDC সেগমেন্টে 4 ব্লেডে এত কম দামে আমরা এটা 2400 টাকায় দিচ্ছি।
হুম হুম 2400-র মধ্যে।
হ্যাঁ, 2400-এ।
হুম
এটা কিন্তু আপনার 18 ওয়াটে স্টার্ট হয়, 32 ওয়াটে গিয়ে শেষ হয়, এবং 32 ওয়াট যখন চলবে এটা 245 এয়ার ডেলিভারি হবে, এটা গ্যারেন্টি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর সব কিন্তু আমার কোয়ান্টিটির দাম বলছি। অনেকে ভাবতে পারেন যে দাম বলে দিলে পরে আপনারা ব্যবসা করবেন কী করে, এটা একদমই ভুল।
কোয়ান্টিটির দাম বলছি। হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনারা কিন্তু কোয়ান্টিটি বলছি, কোয়ান্টিটি সবাই তো নেবে না, যারা এক পিস কিনবে তারা তো কোয়ান্টিটি নিচ্ছে না আর কি।
হুম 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 এগুলো হচ্ছে গিজার আছে, এগুলো হচ্ছে গ্লাস লাইন গিজার।
নেক্সট, এরপর গিজারে আসি। গিজারের থেকে স্টার্টিং প্রাইস কী থাকে? হুম
এটা আছে 6 লিটার, এটা আছে 10 লিটার, আমাদের 15 লিটারও আছে, নিচে 3 লিটার আছে।
হুম 5 স্টার সব। হুম
হ্যাঁ হ্যাঁ, 3 লিটারের দাম হচ্ছে 2400 টাকা।
আচ্ছা, 2400।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
এইটা হচ্ছে আমাদের একটা ইমার্শন রড, এটা খুব ছোট প্রোডাক্ট।
হুম হুম
এটা শীতকালে জল গরম করতে লোকের বাড়িতে খুব ইউজফুল হয়।
হুম হুম
এটা হচ্ছে মানে লো সেগমেন্টে যারা ধরুন বায়ারদের গিজার পারচেস করার ক্যাপাসিটি নেই, তারা এটা ইউজ করে, ঠিক আছে।
হুম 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 বা প্রভিশন নেই, অনেকে প্রভিশন থাকে না।
ধরুন প্রভিশন নেই, গিজার থাকলেও মানে ইউজ করার প্রভিশন নেই, তারা ইউজ করে।
হুম হুম
এটা হচ্ছে এই যে রডটা আছে, এটা হচ্ছে পিওর কপারের রড।
পিওর কপারে আছে।
মার্কেটে অনেকে সস্তায় মাল বিক্রি করে, কিন্তু সেটা অনেক বড় কোম্পানিও আছে তারা স্টিলের মাল ইউজ করে, কিন্তু আমরা এটা পাইপটা পুরোটাই কপার পাইপ।
হুম, পুরো কপার পাইপ আছে, 1000 ওয়াটের মধ্যে।
এটা হচ্ছে আমাদের মেন রেসিপি। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বাল্কে 360 টাকা করে বিক্রি করি, 360 উইথ কপার।
হুম, 360-র মধ্যে বাল্কে। আচ্ছা, এটারও ওয়ারেন্টি পাবেন,
হ্যাঁ, এটার ওয়ারেন্টি 2 ইয়ার্স।
2 ইয়ার্স থাকবে। নেক্সট।
নেক্সট হচ্ছে এটা হচ্ছে ছোটো একটা ফ্যান হিটার।
হুম
এটা শীতকালে ঘর গরম করার জন্য কাজে লাগে, ঠিক আছে।
হুম হুম, সুন্দর হাওয়া হয় এতে।
খুব হ্যাঁ সুন্দর হাওয়া হয়, প্লাস গরম হাওয়া বেরোয় এর থেকে, ঠিক আছে।
হুম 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 হুম, এটার প্রাইসটা
এটার প্রাইসটা হচ্ছে 900 রুপিস।
900 টাকা অনলি, বিগ সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 1 ইয়ার।
হুম, এগুলো প্রত্যেকটা ক বছর ওয়ারেন্টি থাকবে? এগুলো 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে।
হুম হুম হুম। এটা হচ্ছে আমাদের একটা ড্রাই আয়রন, ঠিক আছে।
হুম
এটা ফুললি জ্যাকেট করা আছে ফাইবার বডি দিয়ে।
হুম,
এটা আমরা ডিস্ট্রিবিউটারকে B2B কেসে আমরা 410 টাকায় আমরা দিয়ে দিই।
আচ্ছা, 410 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা বাল্ক নেয়।
এটা কত ওয়াটের আছে?
এটা আছে 1000 ওয়াটের।
1000 ওয়াটের মধ্যে রয়েছে। হুম,
আর এটা হচ্ছে উইদাউট জ্যাকেট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটার দামটা একটু কম পড়ে, এটা 355 রুপিস পড়ে।
355 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে ওয়ারেন্টি 2 ইয়ার্সের জন্য, 2 ইয়ার্স।
এগুলো ওয়ারেন্টি কতদিনের জন্য থাকবে? সব 2 ইয়ার্স, ম্যাক্সিমাম প্রোডাক্টই 2 ইয়ার্সে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, নেক্সট, একটু ওইটার মধ্যে কী আছে?
নেক্সট একটা ভারী ভারী আয়রন আছে এটা, ঠিক আছে।
অনেক ভারীর মধ্যে চান একটুখানি। হুম হুম হুম, এটার প্রাইস কী আছে?
এটার প্রাইস আছে, এটা হচ্ছে 745 রুপিস।
745। এটা কিন্তু ওয়েট আছে বেশ ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে কোনো মানে সুতির কটনের জিনিস ইস্ত্রি করতে গেলে খুব ভালো হয়।
হুম হুম, ইজিলি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক ওয়েট আছে এটার।
হুম, একদম প্রফেশনাল। হুম হুম, 775 হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 775 আসে প্রাইস। হ্যাঁ
এগুলো কত কেজি ওয়েট হবে মোটামুটি? 1 কেজি তো, 1 কেজি বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
এটা দিয়ে করলে পরে সুতির জিনিস যে কোনো খুব সুন্দর হবে। এটা হচ্ছে একটা ইলেকট্রিক কেটল, ঠিক আছে।
হুম হুম
এটা শীতকালে খুব ইউজ হয়, লোকে ঘুরতে যাওয়ার জন্য ইউজ করে, বাড়িতে ইউজ করে, যারা ধরুন আপনার যে কোনো গেস্ট হাউসে ইউজ হয়, তারপর হ্যাঁ প্রচুর বিক্রি হয়।
হুম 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 হুম, গেস্ট হাউসে তো প্রচুর বিক্রি হয় এগুলো। হুম হুম
তারপর ধরুন যারা মেসে থাকে, মেস বাড়িতে, তারাও ইউজ করে।
হুম হুম, আচ্ছা, এটা কত লিটার রয়েছে এটা?
এটা দিয়ে, এটা হচ্ছে 1.5, এটার দাম আছে হচ্ছে 520 রুপিস বাল্কে।
আচ্ছা, কী দাম আছে এটার? আচ্ছা, B2B price.
হ্যাঁ, B2B price. হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডাকশানের একটা ভ্যারিয়েশন, এটাকে বলি আমরা ইনফ্রারেড কুকার।
হুম হুম
এতে কি হয়, আগুনটা অনেকটাই বাইরের মধ্যে চলে আসে।
হুম হুম,
এখানে আপনি কাবাব, রুটি সেকা এই কাজগুলো করতে পারবেন, এবং এটা আপনার সব ধরনের বাসনেই কাজ করবে, লোহা, অ্যালুমিনিয়াম, স্টিল সব বাসনেই কাজ করবে।
তাই নাকি? হুম, সবে তো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ ইন্ডাকশান যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেগুলো ইন্ডাকশানের একটা প্রবলেম থেকে যায়, ননস্টিক ছাড়া হয় না। হুম হুম, আর এখানে মোট কী কী দেওয়া আছে?
এখানে মোড মানে এটাকে ঘোরালে পরে টেম্পারেচার কমবে, এদিকে ঘোরালে টেম্পারেচারটাকে বাড়বে। এখানে অ্যারো দিয়ে সব দেখানো আছে, মাইনাস প্লাস, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ওয়াটের আছে?
এটা হচ্ছে 2200 ওয়াট, 2200 ওয়াট।
আচ্ছা, কী দাম আছে এটার?
এটার দাম আছে 1900 টাকা।
এটা হচ্ছে পিওরলি ইন্ডাকশান।
হুম হুম
এটা আপনার ননস্টিকি বাসন অ্যান্ড স্টিলের বাসন ছাড়া কাজ করবে না।
হুম হুম
এটার দাম আছে হচ্ছে 1800 টাকা, 10টায় একটা ফ্রি।
হুম হুম 10টা একটা ফ্রি, মানে 10টা কিনলে একটা ফ্রি পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওই যারা বাল্কে নেবে তাদের জন্যই।
আসি আমরা সব থেকে যেটা বেশি ডিমান্ড, মিক্সার গ্রাইন্ডারের।
Mixer grinder.
হ্যাঁ, স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কুইন মিক্সি। এটা আমরা লাস্ট মার্কেটে বিক্রি করছি প্রায় 12 ইয়ার্স ধরে, এবং এটা খুব 600 ওয়াটের এবং খুব গুড কোয়ালিটি মিক্সি।
হুম হুম 600 ওয়াটের। হুম
এর এক একটা যে স্ক্রু আছে না, সেটা মানে সব অ্যালুমিনিয়ামের স্ক্রু এবং সেটাকে খুব সুন্দর করে পাউডার কোটিং করা আছে।
হুম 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 হুম
এই এক একটা স্ক্রুই হচ্ছে খুব ডিফারেন্ট টাইপের স্ক্রু, ঠিক আছে, যেগুলো মার্কেটে কোনো মিক্সিতে কি ইউজ করে না।
আচ্ছা। হুম হুম
এটা পুরোপুরি ইম্পোর্টেড কোয়ালিটির মিক্সি, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইসটা কি থাকবে?
এর প্রাইস হচ্ছে আপনার 2100 টাকা, ঠিক আছে, Good quality.
2100 টাকার মধ্যে, গুড কোয়ালিটির মধ্যে এটা। হুম
আর এটা আছে চ্যালেঞ্জিং মোডে, এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে উইথ 3 জার।
হুম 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 আচ্ছা, 1700-র মধ্যে পেয়ে যাবেন।
আমরা এটা দিই 1700 টাকা। আর যখনই কেউ মানে বাল্কে চলে আসবে, এটারই তখন রেট চলে আসবে হচ্ছে আপনার 1550 টাকা।
হুম 1550 দাম চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে সেম গোস টু দু জারে আছে, দু জারে আছে সেম, মানে configuration same, same everything same, but না, এটা আপনার 1450-র মধ্যে চলে আসবে বাল্কে, ঠিক আছে।
হুম হুম সেম প্রাইসের মধ্যেই। হুম 1550-র মধ্যে পেয়ে যাবেন। আরও দাম কমে যাচ্ছে। হ্যাঁ, 1450 টাকার মধ্যে বাল্কে চলে আসছে, including GST।
2 jar, 5 years warranty including GST।
হুম
এটা আছে একটা 1700। এটা যদি আপনার 3 years warranty with 3 jar, বড় জারের সাথে।
হুম হুম
এটা আছে আপনার 5 বছরের ওয়ারেন্টি দেওয়া। এটা আপনার যদি কেউ কম নেয় সে 1700 টাকা, আর যদি বাল্কে আসে, মানে ধরুন এই 2 লাখ টাকা মেটেরিয়ালে চলে আসে, তাহলে তখন এটা 1550 হয়ে যাবে, মানে 1550 টাকা হয়ে যাবে।
হুম 1550 টাকায় হয়ে যাবে।
আর এটা আছে হচ্ছে হ্যাঁ রয়্যাল লুকসের মধ্যে, এটা হচ্ছে আমাদের খুব ভালো বিক্রি হয়, 750 ওয়াটের মিক্সি, ঠিক আছে, 5 বছর ওয়ারেন্টি।
নেক্সট, এটা তো একদম রয়্যাল লুকের মধ্যে। হুম এগুলো আপনার প্রফেশনাল ক্ষেত্রে ইউজ করতে পারবেন আমার যেমন হয়, কোনো রেস্টুরেন্ট বা।
হ্যাঁ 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 হ্যাঁ, রেস্টুরেন্টে যদি ছোটোখাটো রেস্টুরেন্টে ইউজ করতে পারবে, কিন্তু খুব যদি বড় ক্যাটাগরি রেস্টুরেন্ট হয় তাহলে যেন আলাদা রেস্টুরেন্টের মিক্সি আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কি থাকবে?
এটার দাম হচ্ছে আপনার 2170 টাকা।
হুম
কেউ যদি বাল্কে নেয় তখন এটা 2000 টাকা চলে আসে। এটা হচ্ছে আমাদের একটা ইলেকট্রিক চিমনি।
হুম হুম
এটা কাস্টমারের বাড়িতে কিচেনকে ভালো রাখে, পরিষ্কার রাখে এবং কিচেনটা খুব ফ্রেশ থাকে।
হুম হুম আচ্ছা।
তার ফলে কি হয়, বাড়ির লোকজন হেলদি থাকে। কি হয়, কিচেনে যদি ব্যাড স্মোক থাকে সেটা তো আলটিমেটলি বাড়ির লোকেরাই সেটাকে ইনহেল করে, তার ফলে তাদের ক্ষতি হয়।
হুম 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 হুম
এবং যারা ধরুন রান্নাটা করে, বাড়ির হাউস ওয়াইফ কিংবা মা যারা আছেন, তারা যখন রান্না করেন তখন কিন্তু এই গ্যাসটা তারা কিন্তু ইনহেল করে।
হুম
তাদের এগুলো সাকশন পাওয়ার আছে 1400।
সাকসেন পাওয়ার কি আছে এগুলোর?
খুব হাই সাকশন হওয়ার জন্য কি হয়, যখনই কোনো স্মোক তৈরি হয় সঙ্গে সঙ্গে ও বাইরে সেটাকে স্মোকটাকে ফেলে দেয়।
1400 আছে। হুম হুম আচ্ছা, আপনাদের মডেল করা থাকে?
আমাদের মডেল তিনটে মডেল আছে।
স্টার্টিং কত থেকে থাকে মোটামুটি?
স্টার্টিং হচ্ছে 12,500 টাকা থেকে।
12,500 টাকা থেকে with warranty.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, with warranty, with aluminium pipe, যেটা মার্কেটে কেউ দেয় না।
হুম হুম।
মার্কেটে সবাই একটা প্লাস্টিকের পাইপ দেয়, যেটা খুব মানে মানে একদম কোয়ালিটি একদম মানে এসেই নয়, এবং তারা অ্যালুমিনিয়াম পাইপটাকে বিক্রি করে নিয়ার অ্যাবাউট 1500 রুপিস প্রাইসে। তো আমরা সেটাকে টোটালি ফ্রি দিই চিমনিটাকে ভালো রাখার জন্য।
আচ্ছা। হুম হুম। আর সার্ভিস করা থাকবে?
সার্ভিস চারটে সার্ভিস থাকবে।
চারটে সার্ভিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার বেঙ্গলে আমাদের পসিবল।
এটা কি অল ওভার বেঙ্গলে পসিবল তো সার্ভিসটা দেওয়াটা?
অল ওভার বেঙ্গলে আমাদের টোটাল সারা ওয়েস্ট বেঙ্গল মিলে আমাদের 56 জন টেকনিশিয়ান আছে, ঠিক আছে।
হুম হুম
আপনার যে কোনো আপনি শিলিগুড়ি থেকে শুরু করে ময়নাগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, এদিকে আপনার হিলি বর্ডার, এদিকে বসিরহাট, সব জায়গায় আমাদের বর্ধমান, সব জায়গায় আমাদের টেকনিশিয়ান আছে।
হুম। বর্ধমান, বাঁকুড়া সব। আচ্ছা, আর কলকাতা তো আছেই। তো একটু আনবক্সিং করে দেখাও তাহলে, দেখান তাহলে একটুখানি, যে সবগুলো মডেল তো দেখানো পসিবল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
অ্যাকচুয়ালি এটা তো কোনো শপ না, এখান থেকে মেনলি B2B হয়।
হ্যাঁ হ্যাঁ, B2B হয়।
হ্যাঁ, কিছু সাজানো হয়েছে আমাদের দেখানোর জন্য, নাহলে পরে।
এছাড়া আমাদের গোডাউন আছে, গোডাউনে আমাদের মোরললেস হিউজ স্টক আছে, হিউজ স্টক।
হুম হুম। প্রচুর স্টক আছে। হুম হুম
হ্যাঁ, তো যে কেউ চাইলে যে কোনো মুভমেন্টে 8-10 লাখ টাকা মেটেরিয়াল আমরা উইদিন 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডেলিভারি করে দিতে পারি।
হুম। ডেলিভারি পসিবল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা হচ্ছে আপনার টি শেপ মডেল বলি এটাকে আমরা।
হুম।
আমাদের মডেলটার নাম হচ্ছে প্রাইড প্রো, ঠিক আছে।
আচ্ছা, প্রাইড প্রো
এটা আপনার সেন্সার লাগানো আছে। আমরা যদি সেন্সারে একদিক দিয়ে আরেক দিকে আপনার হাতটাকে নিয়ে আসি, মোশন সেন্সার, তাহলে এটা স্টার্ট হয়ে যাবে।
মোশন সেন্সার। হুম হুম
আবার অপোজিট থেকে আরেক দিকে গেলে পরে এটা বন্ধ, অফ হয়ে যাবে।
হুম। অফ হয়ে যাবে। আচ্ছা,
এর মধ্যে দেখুন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটে লো, হাই, তিনটে মোডে আছে, ঠিক আছে।
অনেকগুলো মোড দেওয়া আছে আর কি।
হ্যাঁ, প্লাস এটার মধ্যে লাইটের জন্য আলাদা সুইচ দেওয়া আছে, দুদিকে দুটো এলইডি লাগানো আছে।
হুম হুম। লাইট অপশনও রয়েছে। জাস্ট অন করে নিয়ে বলে দেখাতে পারছি না, বাট এলে পরে আপনারা ডামি দেখলে পরে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ডামিটা, এটা অরিজিনাল মেশিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রোডাকশন চলছে এখানে।
আচ্ছা, সব প্রোডাকশন চলছে এগুলো।
হ্যাঁ, সব প্রোডাকশন চলছে।
আচ্ছা, এখানে সব প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ, সব প্রোডাকশন হচ্ছে,
হুম। মানে উইন্টার তো আসছে, বাট কাজ চলছে এখানে জোর কদমে।
কাজ কন্টিনিউয়াস চলতেই থাকবে।
হুম হুম। কারণ ডিমান্ড তো এখন থেকেই শুরু হয়ে যায়।
হ্যাঁ, ডিমান্ড অলরেডি আসছে এখন মার্কেটে,
হুম হুম। আচ্ছা, সব প্যাকেট টু প্যাকেট এগুলো
প্যাকেট টু প্যাকেট এখন এইসব রেডি হয়েছে, এবারে এটা প্যাকেজিং হবে।
প্যাকেজিং যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে থাকে।
আচ্ছা, প্যাকেটগুলো এইভাবে থাকে তো? প্যাকেজিংগুলো আপনাদের এইভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে প্যাকেজিংগুলো থাকে।
আচ্ছা, এদিকে কী রয়েছে সব এগুলো?
ফারাটা রয়েছে আপনার এখানে, চিমনি রয়েছে, ইন্ডাকশন রয়েছে, সবই কিছু রয়েছে।
হুম হুম
এই যে চিমনির স্টকগুলো রয়েছে এখানে, ফারাটা পুরো পুরো স্টক রয়েছে, লাইন লাইন পুরো গোডাউন আপনার ভর্তি পাবেন আপনি।
হুম হুম হুম। এদিকে প্রচুর স্টক। হুম হুম। যেখানে তাকাবেন সেখানে স্টক আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গোডাউন কটা আছে টোটাল আপনাদের?
হ্যাঁ, 4টে গোডাউন আছে।
চারটে। এটা দেখালাম, আরও, হ্যাঁ, আরও দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, আরও দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে।
এটা একটা গোডাউন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মিক্সারের স্টক, ফারাটা, ফারাটা তো এই মুহূর্তে প্রচুর বিক্রি হয়, তো তাই জন্য।
হুম হুম। বাহ, মানে অ্যাট এ টাইম 10 লাখ টাকা স্টক কোনো ব্যাপার না।
হ্যাঁ, 10 না, এখানে অনেক আছে, আপনি মানে কাউন্টিংয়ে নেই।
10 লাখ টাকা কোনো ব্যাপার না। হুম। কোনো কাউন্টিংয়ে নেই। হ্যাঁ হ্যাঁ।
না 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 না, আপনি যতটা চাই আগে করতে থাকবেন, আপনি স্টক দেখতেই থাকবেন সব।
বাহ। হুম হুম
আসেন, এই যে আরেকটা গোডাউন দেখুন,
হুম বাহ। আমরা দেখাচ্ছি কেন যে এখনকার দিনে সবাই তো বলে আমরা হোলসেলার, আমরা ম্যানুফ্যাকচারার, বা স্টক যে কতটা আছে সেটা দেখানোটা খুব জরুরি আর কি।
আসেন।
এগুলো সব প্যাকেট ভর্তি সব এগুলো
সব সব আপনি যে কোনোটা একটা নামিয়ে খুলতে পারেন দাদা, সব সিল করা আছে। খালি প্যাকেট এখানে রাখবো কেন আমরা?
সব সিল প্যাকেট আছে। হ্যাঁ হ্যাঁ, সব সিলড আছে এগুলো সব।
সব সিল আছে,
আচ্ছা, বাহ, কি নেই, সব আছে এখানে।
সব ধরনের পাখা আপনি পাবেন।
আচ্ছা, কি আছে?
মিক্সি, মিক্সার গ্রাইন্ডার রয়েছে এখানে, আসেন এই দিক থেকে
সব মিক্সার গ্রাইন্ডার, তাই তো? হুম, এদিকেও পুরো স্টক আছে।
পুরো ভর্তি
হুম হুম, এদিকেও দেখুন।
পাখা, পাখা সব জানেন তো।
হুম, সব সব এগুলো সব ভর্তি স্টক এগুলো আর কি।
হ্যাঁ, তো এইখানেও আছে পুরো স্টক ভর্তি,
হুম, মানে কতগুলো দেখাবো, মানে শুধু গোডাউন দেখালে পরে একটা মুভি হয়ে যাবে।
আপনি দেখাতেই থাকবেন। হ্যাঁ, স্টক এসব আমরা স্পেয়ার পার্টস এটা রেডি করি, আমরা
আচ্ছা, সব এখানে আসে, এখানে অ্যাসেম্বল হয়।
অ্যাসেম্বল হয় সব জিনিস তো বানাতে পারবো, লোহার ফ্রেমগুলো তো বানাবো না আর।
হুম হুম হুম, ট্রেডিং তো করতেই হবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, দেন সেখান থেকে অ্যাসেম্বল হয়।
হ্যাঁ, ট্রেডিং করি, ওরা আপনি আনিয়ে নি লোহার থেকে। হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি সবই তো দেখালাম, সবই বললাম।
হ্যাঁ
বেশি বড় ভিডিও হলে তো সবার বোর হবে। তো যদি কেউ চায় যে আজ ব্যবসা করতে চান, তো সেক্ষেত্রে কোথায় আসতে হবে আপনাদের?
হ্যাঁ, আপনি এই চলে আসুন আমাদের লেক টাউনে, P38 Lake Town, Block B, Kolkata 89।
হুম,
এটা হচ্ছে লেক টাউনে খুব ফেমাস জায়গা, মনসা মন্দির।
আচ্ছা, হুম,
মনসা মন্দিরের ঠিক অপোজিটেই, মনসা মন্দিরের ঠিক অপোজিটেই আমাদের অফিসটা।
অফিস রয়েছে, এখানে এসে একবার ডিসকাস করে যান।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসুন। হ্যাঁ হ্যাঁ, এবং স্বচক্ষে দেখে যান প্রোডাক্ট কোয়ালিটি।
হুম
আপনারা যদি প্রোডাক্ট কোয়ালিটিতে মনে হয় কোনো বড় কোম্পানির থেকে কোনো অংশে কোয়ালিটিতে 1% ডাউন আছে, তাহলে আপনাদের রিকোয়েস্ট করবো আপনি আমাদের প্রোডাক্টে কাজ করবেন না।
হুম হুম, আর কেটভিনও বড় কোম্পানি, মানে যারা চেনে তারা জানে।
হ্যাঁ, এবং আপনারা মার্কেটে যাচাই করে আসবেন লাস্ট 17 ইয়ার্সে আমাদের মার্কেটে কোনো সার্ভিস পেন্ডিং আছে কিনা, কোনো ইস্যুস পেন্ডিং আছে কিনা।
হুম হুম, রেপুটেশন খারাপ নেই।
হ্যাঁ, আপনি মার্কেটে জেনে নিন আমাদের কোনো স্কিম পেন্ডিং আছে কিনা। ধরুন কাউকে ধরুন আমরা বলেছি ঘুরতে নিয়ে যাবো বিদেশে, তাকে নিয়ে গেছি কি যাইনি, এবং তাকে ধরুন কাউকে বলেছিলাম যে গোল্ড দেবো 10 গ্রাম, তাকে 10 গ্রাম গোল্ড দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি।
হুম
কাউকে বলেছিলাম ফোর হুইলার গিফট করবো, সে পেয়েছে কি পায়নি। তো এইগুলো রেপুটেশনগুলো জেনে নিয়ে আপনারা আসুন, তাহলে কি হয় ডিল করতে আরও সুবিধা হবে। আপনারা মার্কেট রেপুটেশন নিয়ে আসলেন আর এখানে এসে প্রোডাক্টও যাচাই করে নিলেন, তারপরে আপনার কাছে ব্যবসা করতে খুব সুবিধে হবে।
হুম হুম,
তো আশা করি আপনারা যাওয়ার আগে গুগল ঘেটে কিংবা আপনার অন্য ব্যবসায়ীদের সাথে কথা বলে আসুন, তাহলে মার্কেট রেপুটেশন আপনার কাছে থাকবে আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আপনার সামনে থাকবে। ঠিক আছে, আপনি হ্যাঁ আপনি এর ইঞ্জিনিয়ারিং কী আছে, এর ম্যানুফ্যাকচারিং কীভাবে করা হয়েছে, সেগুলো সমস্ত যাচাই করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি, আরও সুবিধা হবে আর কি। একদমই তাই।
ঠিক আছে, তাহলে আমরা
Okay, thank you so much, অনেক ভালো লাগলো এসে, আর প্রোডাক্ট দেখে তো আরও ভালো লাগলো। আসুন, ভালো লাগবেই। Thank you so much, thank you.
thank you.